তুই যদি বিয়া না করস আমার এত গুলি মাই আমি দরকার হলে আলো রে নাহলে কে রে বিয়া দেবো।
না না মা, আমার এখনো বিয়ে করার বয়স হয়নি। তাছাড়া আমার তো এখনো ক্রিকেট ক্যাম্প থেকে ডাকই আসেনি।
ও ভাই ও ভাই,
মা, কেউ বিয়ে না করলে তো আমারই করতে হবে।
কি দরকার ছিল এত বড় রিস্ক নেওয়ার কাল? হ্যাঁ,
কেন রিস্ক নিল বুঝিসনি আপি? পছন্দের মেয়ে, তার আবার বাপ, বাপরে বাপ।
মা, ওখানে গেলে নিশ্চয়ই ফরহাদকেও দেখা যাবে তাই না? আমাদের বিয়ের কথা কি আজকেই?
হ্যাঁ হ্যাঁ, আজকেই বিয়ে করে আয়। আমরা না হয় কাজীকে তুলে নিয়ে যাব।
প্রজাপতিটা যখন তখন উড়ে উড়ে ঘুরে ঘুরে রাঙা মেঘের মতন বসে আমার আকাশ জুড়ে। কি ব্যাপার, সামনে এসে দাঁড়ালে কেন?
না মানে ওই ভিজা টয়লেটটা নিয়ে ওইদিকে যাইতেছেন তো, দেন টয়লেট আমার কাছে দেন, আমি রোদে শুকাইতে দেই।
এই, গুড মর্নিং।
Good morning.
কিছু বলবে?
কিছু না বললে কি তোমার পাশে বসা যাবে না নাকি?
অবশ্যই, প্লিজ বি কমফোর্টেবল।
ব্রেকফাস্ট?
একটু পরে করবো, হাতের কাজটা শেষ করে নি। তুমি করেছো?
হুম। এ কি, তোমার চোখের নিচে তো কালো দাগ পড়েছে, রাতে ঘুম হয়নি?
হুম, না, আসলে কাল রাতে ঘুম হয়নি।
কেন, স্বপ্নে কি কেউ আসা যাওয়া করেছিল?
স্বপ্নে কেউ আসা যাওয়া করলে সে তুই হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। অন্তু, এ তল্লাটে তোর থেকে সুন্দরী তো আর কেউ নেই।
কিন্তু আমি তোমার সাথে তো একমত না। আরো একটা মেয়ে আছে।
কার কথা বলছো? রাহাতের ক্রাশ ওই রানু?
রানু হতে যাবে কেন? রানুর বোন বিথি। মেয়েটার মধ্যে কি যেন একটা ব্যাপার আছে, কেমন যেন একটা।
থাক থাক, আজকাল মেয়ে মানুষের কথা শুনলে একেবারে মুখে ফেনা তুলে ফেলো দেখছি। ও বুঝেছি, পুরনো স্বভাব ফিরে পাচ্ছ। ঢাকায় পাঠাতে হবে তোমাকে।
কি ফরহাদ, বিথি এসেছিল স্বপ্নে?
হুম, এসছিল, তবে স্বপ্ন না, দুঃস্বপ্ন হয়ে।
পুরো পরিবারটাই তাই, একেবারে জীবন্ত দুঃস্বপ্ন।
আসেন খালাম্মা, আসেন আসেন।
আপনারা?
হ্যাঁ আমরা রাহাত মিষ্টি। রাহাত বাবাজি কোথায়? বসি বসি বসি।
হ্যাঁ,
হ্যাঁ এই আয় তোর এসে বস। আমরা শুধু রাহাতকে দেখতে এসেছি, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই।
ও,
রাহাত বাবাজি কোথায়? ওকে তো দেখছি না। রাহাত বাবাজিকে একটু ডেকে দেন না। কেমন আছে ফরহাদ বাবাজি? বালাই শার্ট, বালাই শার্ট, বালাই শার্ট।
আমি ঠিক আছে।
যা, এটাই তো জিজ্ঞেস করেছিলাম। ঠিক আছে, ওইটা শুনে ভাল লাগলো। এই যেটা শুনছি এখন সব ঠিক আছে, ভালো থাকলেই ভালো, তাই না? হ্যাঁ। আচ্ছা, এটা কিরকম কথা বলেন? আপনি যে দাঁড়িয়ে আছেন, আমরা আপনার বাসায় এসে বসে পড়েছি আর আপনি দাঁড়িয়ে আছেন, ব্যাপারটা কেমন হচ্ছে না? হ্যাঁ বসেন। রাহাতকে দেখছি না, ওকে একটু ডেকে দেন না।
রাহাত ঘুমোচ্ছে এখন।
ও
আমি আপনাকে লেগা চা বানায় আনি।
এ কি ফরহাদ বাবাজি, তুমি এখনো নাস্তা করোনি? এত বেলা করে নাস্তা করা কি ঠিক বাবাজি?
এক্সকিউজ মি, আমাকে আপনি বাবাজি বলে না ডাকলে আমি খুশি হব।
আচ্ছা ঠিক আছে বাবাজি, কিন্তু এই সব রুটি মাখন এগুলি খেয়ে কি শরীর ঠিক থাকে? তাছাড়া তোমার এত বড় একটা শরীর।
মা একটু শুনবে?
আর চুপ কর তো, দাঁড়া। বলছিলাম কি, তুমি এত বড় বাড়ির ছেলে বাবাজি, এইসব ছাই পাশ খেলে কি চলে? ভালো কিছু খেতে হবে না?
সেটাই ফরহাদ, কি ছাইপাশ খাও তুমি এসব? আন্টি, আপনি ফরহাদকে বড় ঘরের ছেলে বলে অপমান করছেন। রাজপ্রাসাদ বলুন, রাজপ্রাসাদে জন্ম ফরহাদের। যে প্রাসাদের দরজা দিয়ে ঢুকলেন তো তার আর শেষ খুঁজে পাওয়া যায় না।
তাই নাকি?
হ্যাঁ।
তাই নাকি বাবাজি? মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবাজি মাশাআল্লাহ।
হ্যাঁ, মাঝে মাঝে আমি তো ওকে বাংলার বিল গেটস বলে ডাকি।
কিন্তু বিল গেটস তো এখন আর অত বড় লোক নেই।
এই যে দেখেছেন, দেখেছেন, সোনার টুকরা মেয়ে আমার। হ্যাঁ, সব জানে সব। আপনি যা খুশি জিজ্ঞেস করতে পারেন, এই ইতিহাস, হাজি মিজি, যা যা যা। ওই যে লিলিকে দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওকে জিজ্ঞেস করেন না, নায়ক নায়িকা, সিনেমা, সাহিত্য, নোবেল, যে কোনো বিষয় সব বলে দিতে পারে। আর একবার জিজ্ঞেস করে দেখো, হাতে নাতে সব প্রমাণ পেয়ে যাবে।
কি আশ্চর্য, আমি কেন এসব জিজ্ঞেস করতে যাব?
মা, আমার মনে হয় আমাদের।
আহা, আচ্ছা এত কথা না বলে একটু শান্ত হয়ে বসতো। বাবাজি তোমাকে একটা কথা বলি, মানে একটা পরামর্শ দিতে চাই, যদি কিছু মনে না করো। আর মনে করলেও বলবো, পুরো বেড়াতে পরামর্শ দেয়। বলি কি, বিয়ে শাদী করছো না কেন? তোমার তো যথেষ্ট বয়স হয়েছে।
আমার বিয়ে নিয়ে আপনার ভাববার কোনো কারণ তো আমি দেখছি না।
না না, আছে আছে, কারণ আছে। এই যে তোমার বন্ধু রাহাতকে দেখো, রাহাতকে দেখে শেখো। আমার তো মনে হয় রাহাত বাবাজি এতদিনে তার মনের মানুষ খুঁজে পেয়েছে। হ্যাঁ, তুমি বাবাজি আশেপাশে খুঁজে দেখো, তুমিও পেয়ে যেতে পারো।
ঠিকই তো বলেছেন আন্টি, আপনার মেয়েরা তো সব অনিন্দ্য সুন্দরী, এক একজন Marilyn Monroe, Greta Garbo, Meryl Streep.
তারা নিশ্চয়ই খুব সুন্দর ছিল। খুব। তাই নাকি? সে যতই সুন্দরী হোক তার কিন্তু একটা সুন্দর মন থাকা দরকার। হ্যাঁ, সেটা আমার সব মেয়ের মধ্যে আছে। আমার মেয়েদের মতন এত সুন্দর মন পৃথিবীর কোথাও হয় না। সেই জন্যই বাবাজি বলছিলাম মায়ের মতোই তো মেয়েরা হয়।
আমাকে আপনার কিছুই বলতে হবে না।
কিছুই না?
না, কিছু না। Excuse me.
হলো তো, এখন যাবে নাকি আরো কিছু বাকি আছে?
হ্যাঁ, বাকি তো আছেই। রাহাত বাবাজির সাথে দেখা না করে আমি কোথাও যাচ্ছি না।
সেটা এখন সম্ভব না।
অসুবিধা নাই, আমরা হাতে অনেক সময় নিয়ে এসেছি। যখন উঠবে তখন দেখা করে যাব।
আপনাদের সাথে ওনাদের শত্রুতার ভাগ আমরা নিতে যাবো কোন দুঃখে? এই চলো সবাই।
এটা তুই কি করলি?
তুইও কি লিলির মতো হয়ে যাচ্ছিস আপা?
এইসব সিনেমা দেখে কেউ কাঁদে?
প্রেমে পড়, তখন বুঝবি, তুইও কাঁদবি।
প্রেম আর আমি।
কিরে বাড়ালো, কি হয়েছে তোর?
কিছু না বাবা।
তোদের মা কোথায়? কতবার ফোন দিচ্ছি, কেউ ধরছে না।
মা তো ওদের সবাইকে নিয়ে রাহাতকে দেখতে গিয়েছে, এর জন্য হয়তো বা ফোন ধরছে না।
সবাইকে নিয়ে গেছে রাহাতকে দেখতে, তোকে বাদ দিয়ে?
মায়ের বুদ্ধি।
তোদের মায়ের এই মেয়েদের নিয়ে পুতুল খেলা যে কবে বন্ধ হবে আমি ঠিক বুঝতে পারছি না।
বাবা, ও বাবা, তুমি বলো, এই যে মা ওদের সবাইকে নিয়ে রাহাতের বাড়িতে গেল, আমার ওকে একবার উচিত ছিল না ওনাকে দেখতে যাওয়া? না জানি উনি আমাকে নিয়ে এখন কি ভাববেন।
হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না মা, দরকার হলে আমি তোকে রাহাতকে দেখতে নিয়ে যাব। কাঁদিস না, একদম কাঁদবি না। আর দেখবি রাহাত ভালো হয়ে গেছে।
আচ্ছা বাবা।
হ্যাঁ, লক্ষ্মী মা আমার।
না না বাবা, ভালো তো তোমাকে হতেই হবে। হ্যাঁ, আর তার জন্য তোমাকে প্রচুর খাওয়া দাওয়া করতে হবে। খাও খাও খাও, আরেকটা মিষ্টি খাও। খাও খাও খাও।
দেখুন, এ সময় ওকে এগুলো খাওয়ানো ঠিক হচ্ছে না। মা, আমারও তাই মনে হচ্ছে, পেটে আবার সমস্যা হতে পারে।
চুপ, একদম চুপ। এই বয়স বাড়ছে কেমনে এমনি? হ্যাঁ, মাথার চুল পাকছে কি বাতাসে? আমরা দাদা দাদি, আমরা মা বাপ সব শিখাই গেছে কখন কি করার লাগে, তোর কাছে শিখন লাগবো না। হ্যাঁ সরি, মিষ্টি হইলো গিয়া বাবা শক্তি, বুঝছো? Energy energy energy.
না আন্টি।
দুটো তো সাদা খাইছো বাবা, একটা লাল খাও।
আচ্ছা অল্প একটু তাহলে।
ভাইয়া, আপনি শুনলে কিন্তু ভীষণ রাগ করবে। থাক না মা, আর খেতে হবে না।
আমি খুবই খুশি হয়েছি ওরা এসেছে বলে।
কি যে বলো না বাবা, হ্যাঁ আসবে না মানে? তুমি রানুর বাবার জন্য যা করেছো, হ্যাঁ বলতে গেলে রানুর বাবাকে তো তুমি নতুন জীবন দিয়েছো। তোমার জন্য যাই করি তবু মনে হয় কমই করেছি।
না না আন্টি, এভাবে বলবেন না। আমার জায়গায় অন্য কেউ থাকলেও একই কাজ করতো।
আরে না না, করতো না করতো না। হ্যাঁ তুমি দুনিয়ার মানুষে চেনো না, সব স্বার্থপর।
রানুকে দেখছি না, ওর শরীর ভালো তো?
খুব ভালো লাগছে বাবা, তুমি যে হ্যাঁ রানুকে নিয়ে চিন্তা করো, এইটা মনে হয়ে আমার ভেতর থেকে তোমার জন্য খালি দোয়া আসতেছে।
না মানে ওরা তিনজন এসেছে, বাকি দুজন।
আসলে হয়েছে কি, ওদের বাড়িতে না জরুরি কাজ আছে, সেই জন্য আনেনি।
ও
বাবা তোমার মুখটা কিন্তু সত্যি শুকনা শুকনা লাগতেছে বাবা। হ্যাঁ এবার কিন্তু তুমি পুরাটা খাবা। হ্যাঁ
প্লিজ না, অনেক হয়েছে।
মা কি করছো? রাহাত ভাই, আমরা এখন বের হব।
দুপুরে খেয়ে গেলে হতো না?
আরে কিভাবে খাবো, আমরা তো কোনো দাওয়াতে আসি নাই, দাওয়াতে আসলে তখন অবশ্যই খাবো।
কি যে বলেন আন্টি, দাওয়াত দেওয়ার কি আছে, যখন ইচ্ছে হবে চলে আসবেন, আপনারা তো কাছের মানুষই।
এটা তো একদম ঠিক কথা বলছো বাবা, আমরা তো কাছের মানুষই। আসলে হয়েছে কি বাবা, এই যে কাছের মানুষদের আপন করার কিছু উপায় আছে, তুমি যদি একটু সেগুলি নিয়ে ভাবো।
জি।
আসি বাবা, তুমি যত্ন নিও নিজের উপরে।
দোয়া রাখবেন।
বিথি, রানুর জন্য কিনেছিলাম, দেয়া হয়নি।
রানু আপা খুব খুশি হবে এগুলো দেখে। আসি। হ্যাঁ,
শিওর।
ব্যাপারটা কি? আবার কি চায় এই মেয়ে?
আজকের জন্য একবার মনে হয় ক্ষমা চাওয়া উচিত ওনার কাছে। মা যা করেছে, কিন্তু ক্ষমা চেয়ে কি লাভ? সরি তাকেই বলা যায় যে সেটা।
চেয়ে চেয়ে কি দেখছেন? ওনাটা ছাড়িয়ে দিন।
ও হ্যাঁ,
কি হলো, এত সময় লাগছে কেন?
আরে কি আশ্চর্য, আপনি এরকম করছেন কেন? আমি তো চেষ্টা করছি নাকি? নাকি এখন ঘড়িটা খুলে আপনাকে দিয়ে দিব?
কোথা দেখি?
আহা, আমার মনে হয় মাথা ঠান্ডা রাখলেই খোলা যাবে।
আচ্ছা আমি আরেকবার একটু দেখি।
আপনি একদম চুপ করুন, আমি খুলছি তো।
দেখি দেখি, আমি দেখি।
অন্তরা,
আই মেয়ে, সরো তো, আমাকে দেখতে দাও।
উফ, এমন ভাবে প্যাচ লাগলো কি করে?
প্যাচ লাগাতে চেলে লাগবে না।
কি বললেন আপনি?
তোমাকে কিছু বলেনি মেয়ে।
আমি প্যাচ লাগিয়েছি? আমাকে তাই মনে হয় আপনার? আর আপনি কি খুব ভদ্রলোক না? প্যাচ লাগানোর ওস্তাদ একটা।
খবরদার, মুখ সামলে কথা বলবেন। অবশ্য সামলাবেন কি করে, আপনাদের পারিবারিক ঐতিহ্যই বোধহয় এটা।
কি হচ্ছে ফরহাদ?
আর এটাও জেনে রাখুন, আমার পারিবারিক ঐতিহ্য আমাকে এটাও শিখিয়েছে যে নাক উঁচু মানুষদের নাক কিভাবে জায়গা মতো বসিয়ে দিতে হয়। তাই সাবধান।
এতদিন ওরা বাড়ির বাইরে ঝামেলা করেছিল, এখন বাড়ির ভেতরে ঝামেলা শুরু করেছে। দেখে তো মনে হচ্ছে ওরা যে কোনো মূল্যে রাহাত ভাইয়াকে জোর করে আদায় করেই ছাড়বে।
কি হয়েছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখতে এসে দেখি যে বমি করছে।
আপনার দেয়া মিষ্টি খাওয়ার পর থেকে রাহাত শুধু বমি করে চলেছে।
সেটা তো হবার কথা না।
আপনার স্বামীকে বাঁচাতে গিয়ে যতটুকুন জীবন বাকি রেখেছিল রাহাত, আপনি এসেছিলেন সেইটুকুন কেড়ে নিতে।
আমার স্বপ্নটাই শেষ। আল্লাহ আল্লাহ, কি হবে আমার মেয়ে, আমার মেয়েটার, আমার রানু।
রানুপা, রানুপা কথা বলছিস না কেন? আর ঢাকায় যাবি মানে?